আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরেকটি নতুন দোকানে। তো আজকে আপনাদের ভ্যারাইটিস স্টোর, পুরাতন যেই মালামাল, রড, জানালা, দরজা, টিন, মানে যাবতীয় পুরাতন যত ধরনের মাল একটা ঘরের থেকে ভাঙলে পরে পাওয়া যায় এখানে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আল্লাহর ভরসা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে বড় মনোহরিয়া। আমরা ডেসক্রিপশন বক্সে নাম্বার এবং ঠিকানা সবকিছু দিয়ে দিব। তো চলুন দর্শক, আমরা সরাসরি মালিকের সাথে কথা বলি, কোন দরজার কিরকম দাম, কিরকম রেটে ওনারা বিক্রি করে পুরাতন মালগুলা, সবকিছু ডিটেলস আমরা জানবো ওনার কাছ থেকে। এই দেখতে পাচ্ছেন দর্শক, আমরা ভিতরে যাচ্ছি, এখানে এভরিথিং সব।
চাচা একটু
এখানে দেখতে পাচ্ছেন আপনার ফার্নিচারের মালগুলাও আছে, আবার এই সাইডে দেখতে পাচ্ছেন টিন, পুরাতন টিনও পাওয়া যায় এখানে। আপনি এখান থেকে পেলে মানে আপনার যাবতীয় পুরাতন যত মালামাল আছে সবকিছু আপনি পেয়ে যাবেন এখান থেকে। তো চলেন ওনার সাথে কথা বলে দোকান দোকানে।
লাইটটা জ্বালায় দাও, লাইটটা।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে। তো আজকে আমরা আসলাম দরজার দাম জানবো। প্রথমে কিছু মেন গেটের, লোহার যে মেন গেট গুলা, সেই দরজার দাম জানবো। তো চলেন আমরা ওই দরজার দিকে চলে যাই।
এখানে
এই
দরজা বিভিন্ন রকমের আছে, আপনার ডিজাইনের মধ্যে আছে, প্লেনের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দরজাটা এই দরজাটা কত বাই কত সাইজ? এটা
এইটা ভাই হচ্ছে আড়াই সাত, আড়াই সাত।
আড়াই সাত।
এই ডিজাইন মালগুলি আমরা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার প্লেনের মধ্যে আছে, এটা আমরা বিক্রি করতেছি এখন পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো আটত্রিশশো মাল বোঝা।
এটা কত টাকা? এটা এটা কত টাকা পড়বে? পঁয়ত্রিশশো টাকা। মানে এটা কি এটা কি নতুন গেট?
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন।
এটা নতুন। আচ্ছা আচ্ছা, পুরাতন মাল বিক্রি করেন আপনারা?
পুরাতন মালও বিক্রি করে, যে পুরাতন মালের মধ্যে এইখানে পুরাতন আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা নতুন গেট। হ্যাঁ, এটা এটার দাম পড়বে কত টাকা?
এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে, আড়াই সাত সাত।
পঁয়ত্রিশশো টাকা পড়বে, আড়াই বাই সাত ফিট। আচ্ছা আচ্ছা,
আর তিন সাত যদি হয়, তিন সাত হলে আপনার চার থেকে বিয়াল্লিশশো টাকার মধ্যে।
বিয়াল্লিশশো টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বিভিন্ন ডিজাইনও নিতে পারবে না একই ডিজাইন?
হ্যাঁ, বিভিন্ন না না ডিজাইন এক এক সময় এক এক রকম বিভিন্ন ডিজাইনের হয়।
আচ্ছা, ডিজাইন আছে, এক এক ডিজাইন এক ডিজাইন। আর পিছনের গুলো কি এগুলো সব একই সাইজের?
হ্যাঁ, একই রকম।
আচ্ছা, একই দাম একই সাইজের।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইগুলা এগুলা
এগুলি হচ্ছে প্লেনের মধ্যে, এখানে আপনার তিন সাড়ে ছয়, তিন সাত, সাড়ে তিন সাত, সব ধরনের সাইজই আছে আমার কাছে।
আপনার সাইজটা বলবেন এবং কি দামটা একটু জানিয়ে দেন দর্শকের জানার ক্ষেত্রে আপনি একটু দামটা বলে দেন।
দামটা হ্যাঁ হ্যাঁ,
এই প্রথম যেটা, এটা কত বাই কত আছে?
এটা হচ্ছে আপনার তিন সাড়ে ছয়, তিন সাড়ে ছয়।
তিন সাড়ে ছয়। আচ্ছা, এটা এটার দাম কত পড়বে?
এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর যেটা একটু এটাতে ছোট, ওই পিছনে দেখতে পাচ্ছি একটা ছোট আছে, ওটা কত টাকা পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট না, ওটা হচ্ছে আপনার তিন সাত। এই সাইজগুলি হচ্ছে তিন সাত।
তিন। আচ্ছা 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 আচ্ছা, তিন সাত, এটা কত পড়বে?
হ্যাঁ, তিন সাত। এগুলি আপনার আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে।
চারশো। এটা কি নতুন নাকি ইউজড গেট?
এগুলি নতুন নতুন।
নতুন, সবগুলাই নতুন। আচ্ছা আচ্ছা, এই যে বক্স পাল্লা।
তারপর আপনার এই যে বক্স পাল্লা আছে, এই যে এগুলির মধ্যে এটা একটু দূরতে,
আচ্ছা আচ্ছা
এই যে এরকম এগুলির মধ্যে আছে, হ্যাঁ হ্যাঁ বক্স পাল্লা এগুলি,
আচ্ছা আচ্ছা, বক্স করা মানে চৌকাঠ সাথে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়বে? এটা কত বাই কত আছে সাইজ?
এগুলি আমরা এটা আছে তিন সাত, জি তিন ফিট সাত ফিট, আড়াই সাত হয়, সাড়ে তিন সাত হয়, সাইজ বিভিন্ন রকমের হয়।
তিন সাত, তিন ফিট বাই সাত ফিট, আড়াইশ। আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজ আপনারা দিতে পারবেন আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পড়বে প্রাইস?
এগুলি আমরা সাত হাজার পাঁচশো থেকে নয় হাজার পর্যন্ত, দশ হাজার পর্যন্ত।
চৌকাঠ সহ, মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আপনার দাম ওঠানামা করবে, যার যেরকম কোয়ালিটি লাগবে ওরকম নেবে আর কি, তাই তো?
হ্যাঁ জি জি হ্যাঁ জি।
আচ্ছা, এটা কত সাইজ বললেন?
এটা আছে তিন সাত, সাড়ে তিন সাত, আড়াই সাত।
সাড়ে তিন সাত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই এই জানালা কিভাবে বিক্রি করেন?
জানালা হচ্ছে বিভিন্ন সাইজের উপরে আছে আপনার চার চার, সাড়ে চার, তিন চার, তিন সাড়ে চার।
আচ্ছা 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 আচ্ছা, তিন চার। আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা আচ্ছা, একটু দামগুলো দর্শকের সুবিধার ক্ষেত্রে একটু দামগুলো যদি বলতেন।
দামগুলি হচ্ছে আমাদের আসলে ডিপেন্ড করে মূলত মেটালের উপরে, হ্যাঁ বিভিন্ন মেটালের উপরে বিভিন্ন রকম দাম।
মেটালের উপরে ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, দাম। আচ্ছা, সর্বনিম্ন আপনি কত টাকা হলে আপনি একটা?
মূলত সর্বনিম্ন আমাদের চার চার যে মালগুলি করতেছি আমরা ফ্ল্যাট বারের করলে সর্বনিম্ন আমাদের বিয়াল্লিশশো থেকে পাঁচচল্লিশশোর মধ্যে, এটা হলো নিম্ন।
আচ্ছা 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 আচ্ছা, নিম্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো করে দিন।
তারপর আপনার একটু ভালো কোয়ালিটি গেলে পাঁচচল্লিশশো থেকে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এর মধ্যে
যাই হোক, যে দর্শক যদি এই ভিডিও দেখে আসে ওনাদের জন্য একটু অবশ্যই ছাড় করে দিবেন, ছাড় থাকবেন।
অবশ্যই তো ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টিনগুলো আপনারা কিভাবে বিক্রি করেন? এই যে টিন গুলো
টিন আমরা এগুলি বান হিসাবে বিক্রি করি মূলত।
পুরাতন টিন বান হিসাবে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ এটা টিনের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে যে টিনের থিকনেসটা কেমন, ওই থিকনেসের উপরে আমাদের সর্বনিম্ন পঁয়ত্রিশশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত বান আছে আমাদের আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ফিটনেসের উপরে। আচ্ছা, বান পঁয়ত্রিশশো টাকা ছয় হাজার টাকা পর্যন্ত আপনার এক বান টিনের দাম দিতে পারবেন।
ছয় হাজারের মধ্যে। হ্যাঁ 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 কোয়ালিটির উপরে, মালের থিকনেসের উপরে, নাম্বারের উপরে টিনের।
এটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে, কম বেশি থিকনেসের উপর। আচ্ছা, এক বানের টিনের কয় পিস থাকে?
মূলত পিস তো না, মূলত বাহাত্তর রানিং ফিটে হচ্ছে এক বান টিন, বাহাত্তর রানিং ফিট।
আচ্ছা আচ্ছা
ধরেন আপনার ছয় ফুটি বারোটায় এক বান, সাত ফুটি দশটায় এক বান, আট ফুটি নয়টায় এক বান, দশ ফুটি সাতটায় এক বান, এইভাবে মূলত রানিং বাহাত্তর ফিটে এক বান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক এই হ্যাঁ। আচ্ছা, আর কি কি আছে আপনার দোকানে, কি কি বিক্রি করেন?
আমাদের আবার এখানে তো মূলত ভ্যারাইটি, আমার এখানে কাঠেরও কিছু ফার্নিচারেরও কালেকশন থাকে পুরাতন।
আচ্ছা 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 আচ্ছা, এখন বর্তমানে এই মালগুলো আছে তাই তো?
বর্তমানে আমার কাছে এই যে কাঠের সুকেস,
আচ্ছা আচ্ছা, এই সুকেটটা সুকেসটা আমি দেখাচ্ছি দর্শক, এটা দেখতে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে গ্লাস নাই, সেগুন কাঠের মাল আছে।
হ্যাঁ সম্পূর্ণ সেগুনের মাল,
এটা আপনি এই সুকেসটা নিতে পারেন। এই সুকেসটা যদি নেয় তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ এই সুকেসটা আপনি কত টাকা রাখতে পারবেন যদি নেয়?
সুকেস আছে, ওয়ার্ড্রোব আছে। এটা যদি মূলত আমরা রেডি করে বিক্রি করি,
আচ্ছা আচ্ছা, একদম কমপ্লিট করে বানিশ টানিশ করে তারপরে বিক্রি করেন, সবকিছু করে দিবেন।
কমপ্লিট করে বার্নিশ করে তালা লক টক নতুন করে হলে হ্যাঁ এরকম আমরা দেখা গেছে বারো থেকে পনেরো এরকম সাইজের উপরে মূলত দামটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজের উপরে। আচ্ছা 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 আচ্ছা, আর এই যে এই প্লাস্টিকের এই নেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো এগুলো আপনি কত টাকা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ এগুলিও আছে, এগুলিও আমরা ওই কেজিতেও বিক্রি করি, ফুটেও বিক্রি করি, যে যেরকম সুবিধার্থে, পাবলিকের সুবিধার্থে আর কি ওইভাবে আমরা দেই।
কেজিতে বিক্রি করেন। আচ্ছা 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 আচ্ছা। আর ওই যে ফান ওই সোফা এগুলো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা কিছু কাঠের সোফা আছে, ফার্নিচার আছে, ওয়ার্ডরোব আছে আমাদের এখানে, পুরাতন fan, টিভি, ফ্রিজ, ভ্যারাইটি আর কি, সব রকমই।
fan tan সবকিছু সবকিছুই আর কি আপনি রাখেন, মানে বাড়ি সহ আপনি কিনে নেন পুরাতন যা যা থাকে আপনি সবকিছুই নিয়ে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক এখান থেকে আপনারা এসে নিয়ে যাবেন দেখা দাম দর করে।
এই পাশটা হচ্ছে আবার আমাদের কারখানা, যেখানে আমরা নিজস্ব আমরা আমরা নিজেরাই মাল তৈরি করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এই যে দর্শক কারখানা দেখতে পাচ্ছেন, এখানে ওরা নিজেরাই কাটিং করে এবং কাটিং করে নিজেরাই তৈরি করে, যেগুলো আপনার একটু রিজেক্ট টিজেক্ট হয় ওইগুলো ওনারা রিপেয়ারিং করে একদম কমপ্লিট করে দেয়, নতুনের মতো করে দেয়।
আসেন এই পাশটা, হ্যাঁ এটা আমাদের নিজস্ব কারখানা।
আপনি বুঝতেই পারবেন না যে এখানে পুরাতন মাল নতুন করা হয় এবং কি নতুন মালও পাওয়া যায়, পুরাতন মালও পাওয়া যায়।
হ্যাঁ,
তো এই যে দেখতে পাচ্ছেন
এটা মূলত আমাদের ফ্যাক্টরি, এইখানে সম্পূর্ণ মাল মালের কাজ করা হয়।
এখানে বানানো হয়, এখানে নতুন করে যদি কোনো প্রবলেম থাকে মালের ভিতরে সেই মালটাকে রিপেয়ারিং করে রিপেয়ারিং করে রং টং করে একদম নতুনের মতো, আপনি কিনলে বুঝতে পারবেন না যে এটা পুরাতন মাল, একদম নতুন মালের মতোই দেখতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রানিং কাজ চলতেছে। তো বিশাল বড় দোকান। তো দর্শক আমি ঠিকানা এবং মোবাইল নাম্বার সম্পূর্ণ দিয়ে দিব, এবং কি ভাইয়ের কাছ থেকে ওনার মোবাইল নাম্বারটাও, হ্যাঁ আমি ভাইয়ের কাছ থেকে ভিডিওর শেষে মোবাইল নাম্বারটাও জেনে নেবো এবং কি দোকানের ঠিকানাটাও জেনে নেবো।
তারপরে আমাদের বাইরের মেইন গেট গুলি,
তো দর্শক এখান থেকে এসে নিয়ে যাবেন। এই দোকানের নাম হচ্ছে আল্লাহর ভরসা এন্টারপ্রাইজ, এখান থেকে এসে নিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় দোকান, এখানে কাঠও আছে, আপনি কাঠও পেয়ে যাবেন।
আমাদের বিভিন্ন ধরনের মেইন গেট আছে। হ্যাঁ,
দেখেন পুরাতন কাঠ এখানে পেয়ে যাবেন, একদম মেন গেট পেয়ে যাবেন।
পুরাতন কাঠ, নতুন নতুন মেইন গেট আছে আমাদের লোহার।
আচ্ছা এই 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 যে মেন গেটটা দেখতে পাচ্ছি, এই যে এই মেন গেটটা আপনি ওইখানে একটু যান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইজান, এই মেন গেটটা আপনি কত রাখতে পারবেন? এটা সাইজ কত আছে?
এটা সাইজ আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি জি, এইটা মূলত তো ডিজাইনের উপরে হয়।
এটা কত টাকা প্রাইস পড়বে? আচ্ছা
এখন যেটা আছে স্টিল এখানে আমাদের এগুলি আমরা দশ থেকে বারোর মধ্যে, দশ থেকে বারো তেরো এরকম আর কি, ম্যাটারের উপরে আপনার এটা ডিপেন্ড করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর এই এই
এই একটা আছে, এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা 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 আচ্ছা
এটা নিলে এগুলি আমরা মনে করেন তেরো থেকে পনেরো হাজারের মধ্যে বিক্রি করি।
আচ্ছা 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 ঠিক আছে,
তারপরে আপনার আরো বড় আছে, যার যেরকম সাইজ লাগে আপনার সব ধরনের সাইজই দেওয়া যাবে, যত বড় গেটই হোক।
দেওয়া যাবে, আপনি দিতে পারবেন, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর যে ওই সাইডে কিছু গেট দেখতে পাচ্ছি,
লোহার সিঁড়ি আছে আমাদের,
আচ্ছা লোহার সিঁড়ি, এটা কত রাখতে পারবেন?
লোহার সিঁড়ি এটা হাতল হ্যান্ডেল সহ হাত, হ্যাঁ হাতে ধরনী সহ এগুলি আমরা দশ থেকে বারোর মধ্যে বিক্রি করি।
হ্যাঁ বিক্রি করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরা টরা সহ দশ থেকে বারো হাজার টাকার ভিতরে আপনি দিতে পারবেন।
হ্যাঁ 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 বারোর মধ্যে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই এই যে মেন গেটটা দেখতে পাচ্ছি বস, এই এই মেন গেটটা কত টাকা পড়বে? আপনি একদম
এই মেন গেটটা যদি আপনার ভিডিওর মাধ্যমে কোনো লোক আসে তার পছন্দ, এটা আমরা আপনার ভিডিওর মাধ্যমে জানা দেয়, এটা মনে করেন আট হাজার টাকা দিয়ে দেবো।
আট হাজার টাকা দিয়ে দেবেন? এত এত বড়, এত হাই কোয়ালিটির গেট, এত মোটা রড দিয়ে বানানো।
পাঁচ সাত সাইজ, পাঁচ সাত, এটা পাঁচ সাত,
আচ্ছা পাঁচ বাই সাত, সাত ফিট, এটা কত টাকা দিতে পারবে?
পাঁচ সাত, এটা আপনার মাধ্যমে কোনো লোক আসলে এটা আমরা নয় হাজারের মধ্যে দিয়ে দেব।
নয় হাজার টাকা। আর এত সস্তা আপনি দিতেছেন।
জি ভাই, এই একটা গেট আছে দেখেন আমাদের বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা, এটা এটা আচ্ছা
এই একটা গেট আছে, এটা দশ হাজারে দিয়ে দিব।
দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, পাঁচ সাত সাইজ।
আর যদি ভিডিও আরেকটু ছাড় করে দেন ভাই।
অবশ্যই এটা আপনার জন্য পরে পরবর্তীতে আরো পাঁচশো টাকা আমরা কমায় দেবো। এটা আপনার মাধ্যমে যদি কোনো লোক আসে অবশ্যই কমায় দিব।
আচ্ছা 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 দর্শক দর্শক এখান থেকে নিয়ে যাবেন পাঁচ হাজার টাকা আপনার, এই পাঁচশো টাকা আপনার জন্য কমিয়ে দিছে। এখান থেকে এই গেটটা নিলে আপনি সাড়ে নয় হাজার টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গেটটা কিন্তু দেখতে খারাপ না,
আর সাইজের বিষয়গুলো হলো যখন যার যেরকম সাইজ সব রকম সাইজ আমরা করে দিতে পারবো।
সাইজ লাগে সব করে দিতে পারবেন। আচ্ছা, এখানে কিছু টাইলস দেখতে পাচ্ছি, ফ্লোর টাইলস, এখানে ফ্লোর টাইলস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পার্কিং টাইলস আমরা পার্কিং টাইলস, হ্যাঁ
এগুলো কত করে পিস পড়বে? এটা
এগুলি আমরা দিচ্ছি পঁচিশ টাকা, বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যে পার পিস।
আচ্ছা আচ্ছা পার পিস, নতুন মাল, মানে ইউজ না, একদম নতুন মালই, হয়তো একটু দাগ টাগ পড়ছে, একটু পুরাতনের মতো দেখা যায়, এর জন্য আর কি একটু দামটা কমায় রাখতেছেন, কিন্তু ইউজ হয় না এগুলা নতুন মালগুলাই।
এগুলি সম্পূর্ণ নতুন মাল, পুরাতন না, ইউজ না। জি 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 জি
ঠিক আছে ঠিক আছে দর্শক, এই যে এখানে কিছু সেলফ দেখতে পাচ্ছি, এই সেলফ গুলা সেলফ গুলো আপনি কত টাকা করে রাখতে পারবেন?
হ্যাঁ, এটাও বিভিন্ন সাইজের। এখন আপাতত আমার এখানে আছে পাঁচ ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট।
এগুলি নিলে হয়তো আমরা আপনার আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে দিতে পারবো।
এই সেলফ গুলো চার হাজার টাকা আটত্রিশশো টাকার ভিতরে রাখতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই ছিল আজকের ভিডিও। এই ইটগুলো কি আপনার নাকি? এই বাইরে যে ইটগুলো দেখছি?
জি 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 আমরা পুরাতন ইটও বিক্রি করি, পুরাতন রডও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরাতন রডও বিক্রি করেন, এই রডের ভিডিওটা আমি দর্শক।
তারপরে ঘরের এই যে ঘরের পিলার আছে আমাদের কাছে, বিভিন্ন সাইজের ঘরের পিলারও।
আচ্ছা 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 আচ্ছা, এই খাম্বাগুলো বিক্রি করেন না? এটা পিলার গুলো বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের জন্য বিভিন্ন সাইজের পিলার, গেট,
আচ্ছা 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 আচ্ছা, এই ইটগুলো কত করে পিস পড়বে? এটা কি হাজার কত টাকা পড়ে?
ইটগুলি আমরা পুরাতন মূলত এখন এখন আমরা এগুলি বিক্রি করতেছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, এটা কি এক নম্বরই?
জি হ্যাঁ, এটা এক নাম্বারই, এক নাম্বারই পুরাতন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি পুরাতন ইটটা এক নাম্বার ইট পুরাতন, এটা সাত হাজার টাকা, হাজার সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো স্পট রেট সাত হাজার। যিনি নিবেন ভাড়াটা হচ্ছে ওনার, আর যদি ভাড়া সহ আমরা দিই তাহলে আট টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আট টাকা পিস হলে থাকে না, এটা কমে কখনো বাড়ে।
তারপর এটা সবসময় একরকম থাকে না, এটা কখনো কমে কখনো বাড়ে, বাজার দর হিসাবে যখন যেরকম বাজার ওই বাজারই।
আচ্ছা আচ্ছা, বাজার থাকে। তো দর্শক আজকে এই ছিল ভিডিও, আজকে বেশি না বাড়াই, শুক্রবারের দিন সবাই নামাজ পড়তে যাবে, তাই শেষ সময় আসছি, তাই ভিডিওটা আমি বড় করতে পারলাম না। তো দর্শক আপনার দোকানের নামটা একটু বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে আল্লাহ ভরসা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা ঠিকানাটা হচ্ছে বুড়ির দোকান মোড়, মনোহরিয়া, কেরানীগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কেরানীগঞ্জ।
জি, মোবাইল নাম্বারটা হচ্ছে
আচ্ছা, মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine two three six one three seven three eight.
হ্যাঁ আচ্ছা দর্শক আবার একটা নাম্বার বলেন।
আরেকটা আরেকটা হচ্ছে zero one seven one zero three four six double one six.
আচ্ছা আচ্ছা, দর্শকের সুবিধার ক্ষেত্রে আবার একটু নাম্বার দুটো আবার একটু বলে দিবেন।
আমার নাম্বারটা আমি বলছি zero one nine two three six one three seven three eight.
আচ্ছা
আরেকটা number zero one seven one zero three four six double one six.
আচ্ছা, এটা আপনার দোকানের নামটা কি? আল্লাহ ভরসা এন্টারপ্রাইজ।
আল্লাহ ভরসা এন্টারপ্রাইজ,
আর এটা হচ্ছে আপনার মনোহরিয়া, বড় মনোহরিয়া।
মনোহরিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এই ওনার কাছ থেকে ওনার কাছে আসলে পাওয়া যাবেন, উনি হচ্ছে দোকানের ওনার। ওনার সাথে কথা বলে দাম দর করে অনেক সাইজের অনেক বিভিন্ন ধরনের মাল এখানে পাবেন। তো দর্শক ভালো থাকবেন, এই ছিল আজকের ভিডিও। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।